কখনো দিনে, কখনো রাতে ইসিএলের খোলামুখ খনিতে লাগাতার বিস্ফোরণে কেঁপে উঠছে গোটা গ্রাম। ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এলাকার বাড়িগুলি। পাথর ছিটকে আহত হচ্ছে গ্রামের মানুষ। শুধু তাই নয়, দেওয়াল ছাদ থেকে চাঙড় খসে বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা। কিন্তু হুঁশ নেই কয়লা উত্তোলনকারী সংস্থা ইসিএল কর্তৃপক্ষের। এমনই সব অভিযোগে বৃহস্পতিবার দুপুরে খনি কর্তৃপক্ষের গাড়ি ও অফিসে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। ছবিটা আসানসোলের রানীগঞ্জের নারায়ণকুড়ি এলাকার।
এমন ব্লাস্টিং করেছে যে পাথর উড়ে সব গ্রামবাসীদের ঘরে গিয়েছে, অ্যালবেস্টারগুলো ভেঙে গেছে, কারো কপাট ভেঙে গেছে, দরজা ভেঙে গেছে, কারো পায়ে চোট লেগেছে, কারো হাতে চোট লেগেছে।
হয় ব্লাস্টিংয়ের পরে খুব বড় বড় পাথর উড়ে আসে, উড়ে এসে বাড়ির মধ্যে পড়ে। বাড়ির মধ্যে কেউ বাড়িতে আছে, কেউ বাইরে আছে। খুব ঠাকুরের যে মানে কৃপা, ওই জন্য মানুষের কোনো ক্ষতি হয়নি, কিন্তু ঘর বাড়ির অনেক ক্ষতি হয়েছে। অনেকেরই ছোটোখাটো চোটঘাটও লেগেছে, পাশের বাড়ির একটা মেয়ের কাঁধে লেগেছে।
শনিবার এলাকা পরিদর্শনে যান আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল। কথা বলেন গ্রামের মানুষের সঙ্গে। ক্ষতিগ্রস্ত বাড়িগুলি ঘুরে দেখার পর সাংবাদিকদের মুখোমুখি অগ্নিমিত্রা। তার কথায়, বিস্ফোরণ না ঘটিয়ে যেমন কয়লা উত্তোলন করা সম্ভব নয়, তেমনি গ্রামবাসীদেরও বিপদের দিকে ঠেলে দেওয়া যাবে না। তাই ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে ক্ষতিপূরণ দিয়ে পুনর্বাসনের দাবি বিজেপি বিধায়কের।
পরিদর্শন করতে এসেছিলাম এবং এখান থেকে আমি যাব কুনুস্তরিয়া কলিয়ারি জিএম এর সঙ্গে দেখা করতে। সিএল ইসিএল এর কাজ করতে হবে, ব্লাস্টিং করতে হবে, it's part of the job. সেইখানে কিন্তু দুটো মানুষ একসাথে থাকতে পারে না, গ্রামের মানুষও থাকবে, ব্লাস্টিংও হবে, তাহলে এই ধরনের যে কোনো সময় যে কোনো বিপদ হবে, মানুষ মারা যাবে। সুতরাং গ্রামকে উঠিয়ে নিয়ে গিয়ে অন্য কোথাও রিহ্যাবিলিটেট করা, যতক্ষণ না সেটা হচ্ছে ততক্ষণ যে যে বাড়ির ক্ষতি হয়েছে সেগুলোতে কম্পেনসেশন দিয়ে দেওয়া, তারা তাদের মতো করে বাড়ি বানিয়ে নেবে।
সাধারণ মানুষের সুরক্ষার কথা ভেবে ইসিএল কর্তৃপক্ষের সিদ্ধান্ত কি হয় সেটাই দেখার। ত্রিনাঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.